দেখো গোটা মুরগি, একটা রহস্য আছে কেন গোটা মুরগি হবে আর কি। তাও একটা না, দুটো নয়, ইয়া তিনটে নয়, চারটে নয়, একেবারে পাঁচটা। এই পাঁচটা গোটা মুরগি করার বিশাল বড় একটা গল্প আছে এবং খুব ইন্টারেস্টিং গল্প। ভাইয়ের ফোঁটাই হবে এই পাঁচটায়, তারপর তো আরও আনুষঙ্গিক মেনু আছে। এটা হবে সন্ধ্যাবেলা কম্পিটিশন, মানে খাওয়ার আর কি। কিন্তু তার কিসের জন্য এই কম্পিটিশন, পুরো ব্লগটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো দেখো সকাল সকাল স্নান করে চলে এসেছি মায়ের কাছে। এবারে ফোঁটাটা মায়ের কাছেই হবে। আর দিদি চলে এসেছে, দিদির মেয়ে, মেজদির মেয়েও আমার ছেলেকে ফোঁটা দেবে। তো আর মিষ্টিগুলো এনেছে, সেই মিষ্টিগুলো এখন বেড়ে নেব আর তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি, কিন্তু বিভিন্ন রকম প্রবলেম বলো আমি ফেস করছি। আমার 2024টা যে এরকমভাবে যাবে আমি বুঝতে পারছি না। একটার পর একটা ব্যস্ততা, এরকম ব্যস্ত মানে আমি কোনোদিন হয়ে ওঠিনি। তারপর ফেসবুক ইউটিউবে কাজ করতে করতে আমি তাল হারিয়ে ফেলছি। যাই হোক, আমার বন্ধুরা আমার পাশে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু একটু স্পেশাল, একটু অন্যরকম। ভাই বসে পড়েছে ফোঁটা নেওয়ার জন্য, বোনও বসে পড়েছে। এখানে আয়োজন হয়ে গেছে। আর এই যেখানে দিদি সেজে গুজে একদম রেডি।
দেখিয়ে দাও।
ওই যে চন্দনটা, হ্যাঁ এটা দই পরে, আর দুধ তিনবার চন্দন দেবে, তিনবার দই দেবে।
ভিডিও হচ্ছে,
হ্যাঁ, তারপর আমি বলে দিচ্ছি, করো।
তিনটে চন্দন তিন রকম জায়গায় দিল আমার মা।
কি
দিচ্ছে তখন গড়িয়ে গড়িয়ে নিতে হচ্ছে।
দিলাম ফোঁটা জমকে বাড়ি পড়লা কেটে জমলা দেয় জমকে ফোঁটা আমি দিই আমার ভাই ফোঁটা।
আমি কি আসছে বলে
দাঁড়া,
হ্যাঁ হাসবে মা, হেসো না।
আরে আসছি কেন? আয় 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 আয়, কিচ্ছু হবে না।
হ্যাঁ আস্তে অল্প করে, হালকা করে, তুমি যখন না না আমি পড়াতে পারি না, ওই
মা ওর ভরসা। মা তুমি তুমি ওর হাতটা দিয়ে পরিয়ে দাও।
আরে
পড়াবে,
তুমি ওর
ভাই আল কি,
পরে পুছে নিস।
চোখে না বুড়ুতে।
না না চোখের কর্নারে দে, যে এখানটা আমি ধরছি,
আরে ভাই বুড়ো চোখে, আরে ভাই দেখ না,
আজকে মনে হয় আমার বাংলা থেকে মুসলিম বানিয়ে দেবে।
এখানটা দে, এখানটা। হ্যাঁ নে, পুছে দে।
হ্যাঁ চোখের মনিতে দে।
আরে দাঁড়া তো
বাবা
হ্যাঁ এবার প্রদীপে এই নিয়ে ভাইয়ের মাথায় বুকে দাও।
আর একটু নিচে দি।
এখন আদৌ।
ধূপকাঠি ভালো করে দে। ও ছোট ধান
ও এলা ধূপকাঠি হয়ে দেখাবে।
এমনি আশীর্বাদ করে।
ব্যাস
এবার তুই বোনকে ধান দুপা দিবি মাথায়, কারণ তুই বড়।
আমি
হ্যাঁ
দে দে,
এই তো ঘাস।
অল্প করে না বাবা।
এ নে পা দুটো। হ্যাঁ অনেক আশীর্বাদ। তুই
বাচ্চারা
এবার মিষ্টি খাওয়া, মিঠি মিষ্টি খাইয়ে দাও, যখন একটা সন্দেশ ভেঙে।
বড় হয়ে মেকআপ আর্টিস্ট হবি যা।
এখান দিয়ে
হ্যাঁ ওই গুড়ের
এটা দে, এটা এটা।
দাঁড়া আমি বলবো।
পুরোটাই মুখে দিয়ে দে, ভাই খিদে পেয়েছে। এটা শক্ত, মাঝখানে কালোটাই দে।
আরে এটা দে না।
ওর যা খিদে পেয়েছে
ভিডিও হচ্ছে, তাড়াতাড়ি কর।
বাবা।
ও দিয়েছে দেখো।
এবার জল খাই দাও একটু।
আর তুই বাত দে।
এই মিঠি তুই গিফট নিয়ে বসেছিস?
না তাড়াতাড়ি দাও।
ওই ব্যাগটা দে, ওই ব্যাগটা দে।
কি
চুপ,
আনিস নি?
আমার হাত তোমার পায়ে এখানটায় হাত আছে।
দেখ না, সারা সকাল দিয়ে এই আকাশ করেছে, দেখ কাগজে মুড়িয়েছে।
কি দেখি
খোল তারপরে দেখবি তো।
দেখাও।
হ্যাপি বার্থডে, হ্যাপি ভাইফোঁটা লিখেছে, হ্যাপি ভাইফোঁটা। নে এবার খুলে দেখ কি আছে, বোন দিয়েছে।
আমি হ্যাপি বার্থডে হয়েছি।
দুটো
খুলবো বাবা কোথার দিকে এবার? বাপ রে বাপ, লেজেন্ডারি।
ওটা যাতে ছিল।
কি এনেছিস মিঠি?
একটা ভিডিও হচ্ছে, এখন এত কথা বলে আমি এই ভয়েস গুলো দিতে পারি না।
আবার ভেতরে। হ্যাঁ
ওর টাকার দাম আছে, 100 টাকা জমিয়ে ভাইকে দেবে, বাপরে বাপ।
ও হ্যাঁ, সিকিউরড,
ওর টাকাই ছিঁড়ে ফেলিস না।
কয়েকটা বানিয়েছে ওর ভেতরে।
এই আমি
সিকিউরড। ও বা ভল্ট,
দাঁড়াও দাঁড়াও,
নিজে টাকাটাই ছিঁড়ে ফেলিস তুই।
ব্যাংকের ভল্ট। মিঠি কি দিয়ে আটকিয়েছে?
এটিএমও এত টাকা এত।
মিঠি কি দিয়ে আটকিয়েছে?
বাপ সোনার টাকা।
নে এবার ভাইকে দে।
কত টাকা?
100।
অনেক টাকা। এবার দাঁড়া আমি বের করছি। খুললাম।
কি অবস্থা,
খুলছেই না সিন্দুকের মধ্যে ঢুকে আছে।
ও এক সিন্ধুক, ও আরেক সিন্ধুক।
পকেট পকেট, এটা আমার পকেট।
পায়ে পড়ছে বাবা।
ও হ্যাঁ দেখি তো নে নে, তুই আমি 100 দিলাম, আমি তোকে 300 দিলাম,
আরে রাখ না ওটা, মজা করবি না।
বাবন যেটা দিয়েছে সেটা তোর কাছে রাখ।
রেখে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, ও মা গিফট দিয়েছে ওটা দিবি না তুই?
নে এই দেখ,
পায়ের উপর রাখছে টাকা। বাবা নমস্কার।
নমস্কার।
তিনবার।
দই
মাথা ঠান্ডা করো। কেনা এবার কেনা আঙুল দিয়ে কাজল পরা।
এটা এখান থেকে
হুম হুম।
ভূত করিয়ে দিও, ঠিক আছে?
সারা বছর সব বদলে এখন নেবে।
আগেরবারও তাই করেছি।
এই ভগবান,
কি করলো
এবার ধান দুব্বা দে, আশীর্বাদ কর। বল মাথা ঠান্ডা হোক, পড়াশোনায় মন বসুক। আমি বলে দিই।
একবারই তো নাকি? এবার কি এরকম?
নমস্কার করবি, ধূপকাঠি
কাকে?
ধুকাটি ধুকাটি ধুকাটি।
এবার মিষ্টি খাইয়ে জল খাই দাও।
ভাই তোকে না বাচ্চা লাগছে, আমার চেয়ে বেশি পড়িয়েছে সোনা দিদি।
কোনটা খাবে ওকে দেখিয়ে বল।
এটাই
এটা নাকি এটা?
আমি এটা দাও, এটা গোটা গোটা।
বুঝে গেছে,
হাত দিয়ে নিন না,
এটা পুরোটা মুখে ঢোকাতে পারবো।
খাও।
একটু মুখটা দেখে দেখি আর একটু।
নমস্কার কর।
খাই,
জল খাওয়া, জল খাওয়া।
আচ্ছা
ও খা দাদা,
দেখ তো বোঝে
কি জ্বালা। এই কটা বাজে রে? ঠিক আছে ঠিক আছে।
খা, এত খা,
তো বললো
চিবিয়ে একেবারে খাবে।
এ খা,
ওকে কি করেছে কাজল?
ও
মুছে দাও।
এই নে।
আগের বারও এরকম করে।
এই তো খুলে দেখা যাক।
আগে তুই দে, তারপর খুলে দেখ।
ও আমি দেবো না, এই নাও তোমার কুয়াশা কেন,
কত দিয়েছে দেখো, কত দিয়েছে?
কি কুয়াশা
কুয়াশা কুয়াশা না কে কিনবে,
কি রে?
200 টাকা।
আরে মেকআপের একটা জিনিস। ও আচ্ছা ঠিক আছে, খুলবে খুলবে।
খুলছেই তো না। ও
সর্বনাশ করেছে।
আমি তো লজ্জায় পড়ে গেলাম।
না তুমি তোমার জমানোটা দিয়েছো সে ঠিক আছে, নাও
কিছু একটা কিনে নিও, এটাই অনেক।
বাড়ি গিয়ে দেবা।
খাপে রাখ, দে খাপে দে।
এই বাইশে একটু কি রাখ আমার।
হুম, বোনকে বলো খাবে, একটা করে না তুলে নিবে।
না।
আচ্ছা ঠিক আছে, এবার বন্ধ করে দাও। ওটা কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া তোড়জোড়। তো চলো কি কি মেনু হয়েছে, একদম প্লেন অ্যান্ড সিম্পল, যা খেতে ভালোবাসে সবাই সেটাই রান্না হয়েছে। তো চলো, গরম গরম বেগুনি, আর হয়েছে এখানে একদম ঝরঝরে পোলাও। এই পোলাওটা আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। সাথে হয়েছে চিকেন কষা, চিকেন কষা হয়েছে। আর হয়েছে এটা হচ্ছে আমাদের এখানে ওই একটা দিদি আছে, ও আবার সাদা পোলাও খায় না, তার জন্য বাসন্তী পোলাও। এটার মধ্যে কি আছে ছুটি নিচে, ওটার মধ্যে চিকেন আছে কিছুটা রাখা। আর এখানে হয়েছে জলপাইয়ের চাটনি। এটা হচ্ছে মেনু আজকে। আর এটা তো বিকেলে হবে, তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। এই যে গোটা চিকেন তন্দুরি, তার জন্য মশলাপাতি এখানে সব রাখা হয়েছে, খেয়ে দিয়ে এটাকে ম্যারিনেট করা হবে। আর তার জন্য উনুন রেডি করা হয়েছে ওইখানে। ঠিক এই যে দেখো কাঠের জালে একদম গুড় গুঠে দিয়ে আছে তন্দুরি হবে, জমে যাবে পুরো ভাইফোঁটা। তো চলো খাবারটা বেড়ে নেওয়া যাক। তো চলো প্রথমে বেড়ে নিই পোলাওটা, একটু সাজিয়ে গুছিয়ে দিই। উমা পোলাওটা বাটি দেখ ডিজাইনে হয়ে গেছে। আমি খাবার বাড়াতে অতটা মানে পটু নই, প্রত্যেকবার মার কাছে আসলে মাই বেড়ে দেয়, কিন্তু আজকে তো মা বেগুনি ভাজার ওখানে বসেছে, তাই আমি খাবারগুলো বেড়ে দিয়েছিলাম। প্রথমে পোলাওটা ওরকমভাবে বাটিতে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার চিকেনটা যে যেরকমভাবে ভালোবাসে খেতে, কেউ লেগ পিস, কেউ ডেনা, কেউ সলিড পিস বা কেউ চর্বির পিস, তো সেরকমভাবে চিকেনটাকে বেড়ে খাবার দিয়ে দিচ্ছিলাম। কেন এবার ভাইফোঁটার শুভ সময় শুরু হয়েছেই 1টা 10-এর পর, তাই অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো গরম গরম বেগুনিও চলে এসছে। এই একদম plain and simple menu, pulao, বেগুনি, চিকেন কষা, স্যালাড, চাটনি, আর সাথে ছিল দই মিষ্টি। সেটা আর ভিডিও করা হয়নি আমার। বাচ্চাগুলোকে আগে খেতে দেবো, তারপর বাড়ির বড়রা বসবো, কারণ বিকালবেলা রয়েছে দারুণ দারুণ একটা জমজমাটি পরিবেশ। তার জন্য কি গল্প সেটা অবশ্যই তোমরা ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিছু মনে করো না, ভাইফোঁটার স্পেশাল ব্লগ বলে কথা, কিছুই আর বাদ দিতে পারিনি, কারণ এগুলোই রয়ে যাবে আমার চ্যানেলে আমার স্মৃতি হয়ে। কেন মাঝে মাঝেই এগুলোকে স্মৃতির পরখ করে নেওয়া যেতে পারে, তাই একটু কষ্ট করে তোমরা দেখো বন্ধুরা। আর আমার বন্ধুরা যারা এতটা সাপোর্ট করছো, আমি সেভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না, বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে আমি ফেস করছি একের পর এক, তাই সেভাবে সময় দিয়ে উঠতে পারছি না। কিন্তু কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করছি ফিরে আসার, আস্তে আস্তে সব কিছু মেনে নেওয়ার, সব কিছু মানিয়ে নেওয়ার।
তো দেখো এদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর দিদিকে বললাম ক্যামেরাটা একটু ধর, এই জিনিসগুলো রয়েছে। আর বড়দির মেয়ে তো আসতে পারেনি, ও থাকলে জিনিসটা আরও ভালো জমজমাটি হতো। অ্যাকচুয়ালি ওদের ওখানেও অনেক ভাই বোনের ফোঁটা থাকে, তাই ও কোনোবারই এসে উঠতে পারে না। আর যেবার দুবার দুদিন ধরে তিথি থাকে, সেবার পরের দিন এসে ও ফোঁটা দিয়ে যায়, কিন্তু এবার আর সেটা সম্ভব নয়। তো বললাম ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, বিকেলবেলা একটা প্রস্তুতি রয়েছে, ভাই বোনেরা সবাই মিলে সুন্দর খেতে বসেছে। বছরে সবসময় মাঝে মাঝে ওরা এক হয় তিনজন, বড়দির সাথে হয় না এক হওয়া, তাও আজকের দিনটা একটু স্পেশাল ভাই বোনেদের জন্য। আর প্রথমেই তোমরা দেখতে পেলে খুন শুটির মধ্যে আমি কিন্তু পুরো র ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, কিছু কিন্তু এডিট করিনি। তো চলো, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, কারণ চিকেনটাকে তো আগে থেকে ম্যারিনেট না করে তন্দুরিটা বেশ সফট বা জুসি হবে না, তাই খাওয়া দাওয়া সেরেই একবারে চলে এসেছি। আর এদিকে দেখো চিকেন তন্দুরির জন্য যা যা লাগবে সেগুলো আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে, মৌরি একটা পেস্ট করে নিয়েছি। নিয়েছি টক দই, তাই পাতিলেবুটা একটু কম নিয়েছি। তন্দুরি মশলা যেটা কিনতে পাওয়া যায় সেটা রেডিমেড আমি তন্দুরি মশলা নিয়েছি, আর নিয়েছি কিছুটা ধনে গুঁড়ো। এবার চিকেন তন্দুরি করার আগে যেটা প্রথমে করতে হবে, এরকম একটা কাঁটা চামচ নিয়ে পুরো চিকেনটা কিন্তু একটুখানি ড্যাব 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 করে দিতে হবে, তাতে নুন মশলা সমস্ত কিছু খুব সুন্দরভাবে চিকেনটা মধ্যে ঢুকে যাবে আর খেতে খুব জুসি হবে। আর এটা হবে এমনিতেও উনুনের আছে, তাই এটা খেতে দারুণ হবে। সময় নিয়ে 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেট করে কিন্তু তন্দুরিটা আজকে করব। আর তন্দুরিটা ম্যারিনেট করতে করতে তোমাদের সাথে পুরো গল্পটা শেয়ার করব আজকে। তো এবার চিকেনটাকে ম্যারিনেট করতে করতে আজকে বলবো এই গোটা মুরগি খাওয়ার রহস্য। গোটা তন্দুরি আমরা রেস্টুরেন্টে গেলেও খেতে পারি বা বাড়িতে হয়, সেটা মানে একটা মুরগি আনলাম সবাই খেলাম, কারণ গোটা চিকেন খাওয়া তো সেরকমভাবে সম্ভব নয়, বিশেষ করে আরও বাচ্চাদের। আর দেখতেই পেলে এক একজন, হ্যাঁ আমার ছেলে পেটু আর আমার দিদির মেয়েও চিকেন খুব ভালোবাসে, কিন্তু মিঠির পক্ষে সম্ভব নয়। আর বাড়িতে সদস্য রয়েছে 7-8 জন, তার জন্য 5টা চিকেন আনা হয়েছে, কারণ আমরা <laughs> ভালো করেই জানি যে আমরা গোটা চিকেন কিন্তু খেয়ে উঠতে পারবো না। কিন্তু এই গোটা চিকেন যে খাওয়াবো বা খাবো, প্রত্যেকে একটা করে ভাই বোনেরা এরকম কম্পিটিশন করবে, তার পেছনে রয়েছে একটা ছোট্টবেলা থেকে গল্প। আর গল্পটা হচ্ছে খুবই কিউট। তো জানো চিকেনটা ম্যারিনেট করতে আমরা সবাই জানি, একে একে যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো দেখালাম পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে নেব। আর তার সাথে সাথে গল্পটা তোমাদেরকে বলে দিই। তো আমার মেজির মেয়ে যাকে দেখলে তোমরা, সে এখন 11-এ পড়ে। আর তাকে এখন যেরকম দেখছো ছোটোবেলা কিন্তু মোটেও সেরকম ছিল না, একদম রোগা পাতলা, এতটাই রোগা ছিল যে ওকে জামা কাপড় পরলে মানে একটু দেখা যেত, এমনিতে ওকে বোঝা যেত না যে ও আছে, এরকম টাইপের রোগা ছিল। খাওয়া নিয়ে খুবই বায়না ছিল।
কিন্তু ও সময় যেতে যেতে একটা সময় চিকেনটা এত ভালো খেতে শুরু করে আর কি, মানে ও যখনই আসতো, ও একটু বাচ্চাবেলা থেকে দোলা স্বভাব আছে, মানে ও এক জায়গায় দাঁড়ায় না, একটু দুলে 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 কথা বলবে বা বসার সময় দুলবে, এখনও কিছুটা হ্যাবিট ওর আছে এটা। তো তখন ওকে যখন আমার বাড়িতে খেতে পারে মার কাছে আসতো, আমার তখনও মানে সদ্য বিয়ে হয়েছে, তো ও চিকেনটা কোনো কিছু খেত না, চিকেনটা খাওয়ার সময় শুধু বলতো আরেকটু দাও, আরেকটু দাও, গোটা খাবো, গোটা খাবো, বড় পিসটা দাও, বড় পিসটা দাও। একদম ছোট্টবেলায় আদো আদো মুখে এই কথাগুলো আমরা শুনেছি, মানে ও বলতো। তো ওর মেসো মানে আমার হাজব্যান্ড একদিন বলেছিল যে ও যখন বাচ্চাবেলা থেকে এরকম বলে তোকে একদিন গোটা মুরগি খাওয়াবো। তো সেটা কথা বলা হয়ে গেছে, ও বড় হয়ে গেছে, সময়ের সাথে সাথে সেরকম ছোটোখাটো কথা তো মনে থাকে না, কিন্তু রিসেন্টলি যখন স্মৃতিচারণ করেছি আর কি আমরা এক জায়গায় বসে, যে ও এরকম করতো, ও এরকমভাবে চিকেন গোটা খাবো গোটা খাবো বা আমাকে সবচেয়ে বড়টা দাও, আর ওর মেসো বলেছিল যে তোকে আমি গোটা মুরগি একদিন বসিয়ে খাওয়াবো। তো সেটাই বললো চলো এবার ভাইফোঁটাই তাহলে জিনিসটা করে ফেলা যাক। বাচ্চাবেলায় বলা হয়েছে, সে কথাটা তো আর ওকে পূরণ করা হয়নি। এর মধ্যে বহুবার হাজারবার লাখবার চিকেন খাওয়া হয়েছে বা বিভিন্ন রকম আনন্দ অনুষ্ঠানে আমরা খাওয়া দাওয়া করেছি, কিন্তু ওর এই আবদারটা যে আমরা বলেছিলাম সেটা পূরণ করা হয়নি। তো সেই উদ্দেশ্যেই কিন্তু এই গোটা মুরগি খাওয়ার মানে উত্থান। এবার যখন ওকে বলেছি যে খাবো, তখন আমার ঘরেও দুটো পেটুক আছে, বলছে দিদি খাবে তো আমরা কেন খাবো না, আমরাও খাবো। তো এটা হচ্ছে গোটা মুরগি খাওয়ার রহস্য। দেখো গল্প বলতে বলতে কিন্তু ম্যারিনেটটাও আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে।
তো আমার ম্যারিনেশন করা পুরো কমপ্লিট। দেখো একদম এই যে এখানে দুটো, এখানে এবার রেখে দেবো একদম 3 ঘন্টা, পুরো মশলা ঢুকে যাবে এর মধ্যে। তারপর উনুনের আঁচে এগুলোকে রোস্ট করা হবে বাটার ব্রাশ করে।
তো দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 3 ঘন্টা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর বাইরের উনুনটায় কিন্তু অন্ধকারে বসে করাটা খুব চাপ, তাই এখানে দেখো মা গুড়ের আঁচ দিয়ে দিয়েছে আর চিকেনগুলোকে এখন রোস্ট করে নেবো একে একে। তো দেখো একটা তার জালি হলে খুব ভালো হতো, কিন্তু রুটির দুটো ছাঁকনি নিয়ে কিন্তু একদম ধিমি আঁচে চিকেন তন্দুরিগুলো কিন্তু আমি করে ফেলছি। আর কাঠের আঁচে এরকম স্মোকি স্মোকি গন্ধে চিকেন তন্দুরি কিন্তু খেতে দারুণ লাগে। আর তোমাদের কেমন লাগে খেতে সেটাও আমাকে জানিও। দেখো তন্দুরিগুলি কিন্তু আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে। আর যখনই হয়ে যাবে তিনটে একসাথে আমি কিন্তু বাচ্চাদের দিয়ে দেবো খেতে, আর পরে আমরা একসাথে বসে আনন্দ করব। তো বন্ধুরা আজকে এই চিকেন তন্দুরি গোটা মুরগি খাওয়ার গল্প তোমাদের কেমন লাগলো আর আজকে ভাইফোঁটা স্পেশাল ব্লগটা কেমন লাগলো দুটোই কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর পরবর্তী আবারও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে পরিবারে বিভিন্ন রকমের আনন্দ মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু আমি চলে আসবো মুক্তাস ওয়ার্ল্ডের মুক্তা। তো চিকেন তান্দুরিগুলো দেখো প্রায় রেডি। এবার ওপর থেকে আমি একটুখানি লেবু আর চাট মশলা দিয়েই কিন্তু সার্ভ করে দেবো বাচ্চাদের। তো দেখো আমি এখন লেবু আর চাট মশলা দিয়ে গার্নিশ করে দিচ্ছি ওপরটা, তাহলে খেতে আরও চটকদার হবে। আর এদিকে দেখো আমার বাচ্চারা কিন্তু একদম গোটা মুরগি নিয়ে বসে পড়েছে। আর এই যে প্রথমে বসেছে সেই যে আমার দুলুনি মাসি, মানে আমার মেজদির মেয়ে, গোটা খাবো গোটা খাবো। তো আমি বললাম কি রে গোটা খেয়ে আনন্দ পেয়েছিস? তো খুব খুশি, যদিও একবারে পেরে ওঠেনি কেউই, রেখে দিয়ে আবার পরে খেয়েছে সেটা। আর আমার মেয়ে তো শখেই নিয়ে বসেছে, সে কি খেয়েছে সে আমিই জানি, একটা লেগ পিস খেয়ে তার গোটা চিকেন খাওয়া হয়ে গেছে। আর আমার ছেলে তো খুব আনন্দ, ওর কাছে গোটা মুরগি মানে ব্যাপারটা বেশ আনন্দ, খুব আনন্দ করে খাচ্ছে। তো আশীর্বাদ করো সবাই যেন খুব ভালো থাকে, নিজেদের মতো করে বড় মনের মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, মানুষকে সম্মান দিতে শেখে, এই আর কি তোমাদের কাছে চাওয়া আর পাওয়া। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেল, কিছু মনে করো না, একটু কন্টিনিউ দেখো আর আমার পাশে থেকো। চ্যানেলটায় কাজ করতে পারছি না দেখে চ্যানেলটা কিন্তু রিচ একদম ডাউন হয়ে যাচ্ছে। তোমাদের সহযোগিতায় আশা করি চ্যানেলে আবার আগের মতো আমি কাজ করা শুরু করতে পারবো। তো আজ আসি, কাল আবারও কোনো নতুন কোনো ব্লগ বা রেসিপি নিয়ে চলে আসবো আমার বন্ধুদের কাছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.